গাইস গাইস, আরে গাইস, তোমরা কি জানো আজকে না আমি যখন কার্টুন দেখছিলাম তখন আবার একটা কি জানি বলে খবর, একটা খবর এসেছে। আর ওই খবরে লেখা ছিল ডোরেমনের বাড়ি কিনবে, ওর মা নাকি অনেক অসুস্থ। আমি ওই বাড়ি কিনবো না, কিন্তু আমি ওকে অনেক টাকা দিব, আর আমি ওকে টাকা দিব, ওকে একটা গাড়ি উপহার দিতে চাই। নাহলে ধরো ভাইয়া, মামা, ও দাদু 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 দিবে না, দাদু দিবে না তো, দাদু দিবে না তো, না দাদু, ও দাদু কই? দাঁড়ো গাইস, দাদু এদিকে আসুক তারপর বুঝতে পারবো। দাদু দাদু, ও দাদু, আরে ভাই কিছুই তো বলছে না। আরে দাদু দাদু, আমাকে কিছু টাকা দাও।
আর কোনো টাকা টাকা নাই, যা তো এখান থেকে।
আরে দাদু দাও না, আমি ডোরেমনকে একটা উপহার দিতে চাই।
আর যা তো এখান থেকে, না হলে পিটবো।
তুমি আমাকে দিলে না তো, দেখো এখন, দেখো আমি দেখো এখন কি করি। আমি আর বার হব না, আমি আর এখান থেকে বার হব না। এই যাও, তুমি এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে চলে যাও। এই যে তাড়িয়ে দিয়েছি, তাড়িয়ে দিয়েছি, আমি এখান থেকে আর বের হব না।
তো গাইস আজকে দেখো আমি কাকে নিয়ে ঘুরছি। আজকে আমার সাথে আছে ডিজে অলোক। হ্যাঁ গাইস, এটা ডিজে অলোক, তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ না তো? দাঁড়াও, এই যে পেছন থেকে দেখতে পাচ্ছ তো? দাঁড়াও গাইস, তোমাদের বাসায় গিয়ে দেখাই। এটা হচ্ছে ডিজে অলোক গাইস, ডিজে অলোক আমাদের বাড়িতে বেড়াতে আসছে। সিনচান কই? সিনচান, সিনচান ওকে দে, সিনচান ওর অনেক বড় ফ্যান গাইস। ও কিরকম গাড়ি চালায়, ও ডিজে ডিজে করতেই থাকে। হা, তো চলো একে আমি এখন ঘুরিয়ে নিয়ে আমি এখনই আমাদের বাড়িতে আসলো। আর দেখো গাইস, এর হাত একটা ব্যাকা। ও গাইস দেখেছো দেখেছো? আরে ভাই সিনচান কই? ও বাবা বাবা সিনচান কই? এই শোন, ওকে বলেছিলাম, ও বলেছিল ডোরেমনকে নাকি বাড়িতে গিফট দিবে, গিফট গিফট। ওর বাড়ি নাকি বিক্রি করছে। আমি ওকে বলেছিলাম আমি ওকে টাকা দেব না সেজন্য ও ঘরের ভিতর লুকিয়ে রয়েছে। কি বলো, ঘরের ভিতর লুকিয়ে রয়েছে মানে? তুমি তো ঠিক মতো কথাই বলতে পারছো না। হ্যাঁ ও ভাই, সিনচান তো একটা ভালোই কাজ করতে চাইছে। ওকে আবার একটা গাড়ি উপহার দিতে চাইছে। ওর বাড়ি, ওর মা নাকি অসুস্থ বলছে। ওর মা অসুস্থ হলে তো ওকে গাড়িটা কিনে দিতে চাইছে। আর তোমরা কি, তোমরা তো দেখছো 2 নম্বরের পাগল না 1 নম্বরের পাগল। এ সিনচান সিনচান, দরজা খোল, দরজা খোল।
আরে না, আমি খুলবো না, আমাকে আমাকে ওখানে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ, তোকে নিয়ে যাবো, তোকে নিয়ে যাবো, তুই আগে একটু দরজাটা খোল।
এ পাগলা, দরজাটা খোল। তোর জায়গায় যদি আমি হতাম না, তাহলে আমি একই কাজই করতাম, মানে তোর মতো এরকম গেট করতাম। চল, তোকে আমি বাড়িটা কিনে দেবো না, কিন্তু ও 100 টাকা দিয়ে বাড়ি কিনতে চাইছে, তাই তো? কিন্তু আমি ওর বাড়ি কিনবো না। তুই যেহেতু বলেছিস, আমি ওকে একটা গাড়ি উপহার দেবো আর ওকে কিছু টাকাও দিয়ে আসবো। তো গাইস, আমি যদি ওর জায়গায় হতাম না, তাহলে যদি আমি এটাই করতাম। তো চলো, আমি এখন যাচ্ছি ওদের বাড়িতে। তো চলো, গাড়িটা মডিফাই করতে হবে আমার। হ্যাঁ গাইস, আমার কারটা মডিফাই করতে হবে। তারপর আমি যাবো শোরুমে, শোরুম থেকে গাড়ি এনে তারপর এখানে আসবো। ও ভাই, দেখতে পেয়েছিলে? হা হা। এখন দেখো শিনচান যে পাগল হয়ে গেছে না। এই রে আয় না, আয় না। আরে ভাই, বাবাও আসছে তো। তো চলো গাইস, আমরা সবাই একসাথে যাই। তো ভাই চলো, আমি এখন গাড়িটা মডিফাই করতে যাব, কারণ এখানে আমি কিছুক্ষণ আগে যখন চালিয়েছিলাম তখন ধাক্কা খেয়েছিলাম গাইস। এখন আমি এটাকে, আরে ভাই, আরে ভাই, আরে ভাই, কি ভাই, ও ভাই দেখো কি শুরু করে দিয়েছে এরা। ও ও ভাই, ও ভাই, এরা তো দেখো ঠিক মতো গাড়িতে উঠতে পারছি না। আরে তাড়াতাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাচ্ছি তো, এরকম কি করছিস, এত তাড়া কিসের? ডোরেমন তো মাত্রই বললো, ও তো অনেকটাই ছোট, ও কি ভাই এসব কি? হ্যাঁ এসব কি রে ভাই, বুঝতে পারছি না গাইস, এটা কি? আরে এত গাড়ি রাস্তায়, কার বাপের এত টাকা হয়েছে যে এখানে এত গাড়ি রেখে দিয়েছে? দাঁড়াও গাইস, আমি দাঁড়াও একটা কাজ করি, আমি এসব রকেট লঞ্চার দিয়ে উড়িয়ে দেবো, উড়িয়ে দেবো, মুড়িয়ে দেবো, সব কিছু করে দেবো। এখন দেখো একটা একটা করে ফুটবে গাড়ি এখানে। আহা, এখন এই বাসটা ফুটবে গাইস, এখন এই বাসটা ফুটবে। এই যে এই বাসটাও ফুটে গেল। এই যে এদিকে একটা মাইরে দিলাম, খাইছি। এখন আরেকটা, ও ভাই এদিকে একটা মাইরা দিলাম, এখন তোমরাও খাও। ও ভাই এটা দেখো ভাই, ও ভাই দেখো এটা কোথায় চলে গেল। ও কি ভাই, সেরা সেরা ছিল এটা। তাই না গাইস, তোমাদের এটা কেমন লেগেছে বলে দাও কমেন্টে। এখন এটা খা, এটা যা যা এখান থেকে। তো গাইস আগের বারের মতো কিন্তু পুলিশ আসেনি। এখন চলো আমরা যাই। এখন আমরা কোথায় যাব? গাড়িটা মডিফাই করে তারপর আমরা শিনচান দাদু আর হচ্ছে ডিজে লোককে পাঠিয়ে দিয়ে আমরা কোথায় যাবো জানি গাইস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি কোথায় যাবো। তো এখন চলো, আমি ওকে ঝাক্কাস গাইস, ঝাক্কাস একটা গাড়ি আমি ওকে উপহার দেব। এখন চলো যাওয়া যাক। আজকে কিন্তু রাস্তায় কোনো ঝামেলা নেই, শুধু ওই জামটা ছাড়া। কিন্তু আমি রকেট লঞ্চার দিয়ে সবকিছু ঠিক করে দিয়েছি। এখন চলো। ও ভাই ভুল রাস্তা হলো, ভুল রাস্তা, ভুল রাস্তায় এসেছি গাইস, আমারই মনে পড়ছে না। তো গাইস চলো চলো চলো, চল চলে নিকাল। কে কে এই ডায়লগটা শুনেছো আমাকে একটু কমেন্ট করে জানাও তো গাইস।
এখন চলো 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 চলো, আমরা পৌঁছে গেছি, পৌঁছে গেছি। যা শালা, তুই কে আইছোস আমার একেবারে ডাকাত। ও যদি মানুষ হতো না ডাইরেক্ট ওখানেই পড়ে মরে থাকতো। এখন চলো যাওয়া যাক। রাস্তায় আজকে যাকে পাবো তাকে মেরে দেবো। ও ইয়া, ও ভাই আরেকটু হলে ধাক্কা লেগে যেত গাইস, আরেকটু হলে ধাক্কা লেগে যেত। এখন দেখো আমি কি করি, গাড়িটা মডিফাই করবো ঠিক আছে, কিন্তু এটা আমি মডিফাই করে এদেরকে বাড়ি দিয়ে তারপর আমি যাব। তো গাইস এখন দেখো বডি কালারটা দিচ্ছি আমি এই কালারের, গ্লাস তো আমি দিচ্ছি এই কালারের, হোমটা দিচ্ছি এই কালারের। তো গাইস এখানে দেখো চাকা, চাকা দিচ্ছি গাইস এটা। তো ভাই চাকা দেওয়া শেষ, এখন চলো এটাকে একটু বড় করে দেওয়া যাক। তো ভাই বড় তো অনেকটাই করে দিয়েছি, এখন চলো এই যে হয়ে গেল, হয়ে গেল, এই যে হয়ে গেল, এই যে গাইস হয়ে গেল। কিন্তু একটা ছোট একটা বড় হয়েছে। আর স্টিকার লাগিয়ে দেবো এখন, স্টিকার না লাগালে গাড়ির কোনো অস্তিত্বই নাই, স্টিকার লাগাতে হবে আমার। তো আমি এদিকে একটা লাগিয়ে দিয়েছি, অনেকটাই লাগিয়ে দিয়েছি। এখন চলো তাড়াতাড়ি আমাদের যেতে হবে। তো গাইস এখানে সব কাজই শেষ আমার, এখন চলো আমরা এদেরকে বাড়ি দিয়ে আসবো। তো গাইস অনেক তাড়াতাড়ি মডিফাই করা শেষ হয়ে গেল। এখন চলো সোজাসুজি বাড়িতে গিয়ে এদের বাড়িতে রেখে আসবো। তারপর আমি যাব শোরুমের দিকে, শোরুমের থেকে নতুন একটা একবারে বড় গাড়ি, একেবারে বড় গাড়ি আমি কিনে ওকে উপহার দেবো। প্রায় আমার 5-6 লাখ টাকা, ও যে 5-6 লাখ টাকা যেতে পারে। আরে ভাই ধাক্কা দিতে জেগে পারছো নাকি? আরে ভাই দেখেছো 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 আমার নতুন গাড়িটা কি অবস্থা করলো। আরে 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 ভাই ঠিক আছে ঠিক আছে ভাই, কি হয়ে গেল গাইস এটা এখন কি দেখো গাইস কি হয়ে গেল, এখন গাড়িটা চালাবো কি করে? কি ভাই দেখা এ কি, ও ভাই কি ভাই আমার ভাগ্যটাই আজকে খারাপ হয়ে গেল। তো ভাই একটা কাজ করি, আমার একটা বুদ্ধি এলো মাথায়। তোর ভাই এই গাড়িটা এখন দেখো আমি কি করি, এই গাড়িটা আমাকে এখন নিল না তাই তো। এই দেখো গাড়িটাকে এখন কি করি। ও ভাই গাড়িটা এখন সোজা হয়ে গেল গাইস। চলো চলো সোজা যেহেতু হয়ে গেল এদেরকে বাড়িতে দিয়ে আসি, না হলে এদেরকে আবার ঝামেলায় পড়তে হবে। এই তোরা তাড়াতাড়ি গাড়িতে ওঠ, সিনচান গাড়িতে ওঠ, ডিজে গাড়িতে ওঠ, বাবা তুমি গাড়িতে ওঠো, তুমি তো এক নম্বরের পাগল। আরে ভাই সিনচান ওঠ না। আরে সিনচান তো দেখছি একটু বেশি পাগলামি করছে।
আরে চুপ করো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি ভাই।
আরে তোমার গাড়ি মডিফাই করা কি দরকার? সপ্তাহে তুমি কয়বার গাড়ি মডিফাই করো?
আরে ভাই গাড়ি মডিফাই না করলে একটু স্মার্ট হওয়া যায় না তো। এই তো গাইস আমরা চলে এলাম। ও ভাই চলে এলাম চলে এলাম চলে এলাম। তো ভাই এখান থেকে আমি বাইক নিয়ে যাব। এই তোরা সবাই বাড়িতে যা, এমনিতে অনেকক্ষণ হয়ে গেল, তোমরা সবাই বাড়িতে যাও। বাবা তুমি বাড়িতে যাও, তো ডিজে লোক আর সিনচান তোরা বাড়িতে যা। ও ভাই এখন চলো গাইস, আমি এখন যাব শোরুমের দিকে, তাও আবার বাইকটা নিয়ে। হ্যাঁ ও ভাই বাবা আবার কোথায় চলে যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ এখন চলো।
আমি কি জানি বলে ওকে ডোরিমন, ডোরিমনকে আমি কোনো কথাই বলতে দেবো না। হ্যাঁ, ডোরিমনকে কোনো কথাই বলতে দেবো না। তাছাড়া আমি ওকে নিয়েই আসবো, নিয়ে আসবো না গাইস, নিয়ে আসবো না। হ্যাঁ নিয়ে আসবো, নিয়ে আসবো। আরে ভাই ডিসিশন তো পাতলে গেল। হা হা। তো ভাই এখানে দেখতে পাচ্ছি শোরুমের মালিক নেই, তাও আমি গাড়ি কিনবো। শোরুমের মালিক যদি থাকতো না, ও আমাকে গাড়ি মডিফাই করতে দিত। আর একটা ও যেহেতু নেই, একটা গাড়ি আমি এখান থেকে চুরি করি। এই যে এই গাড়িটা নিয়ে নিলাম গাইস, এই গাড়িটা অনেকটা সুন্দর দেখতে। আমি এই গাড়িটা নিয়ে নিলাম। এখন চলো তাড়াতাড়ি, চলো চলো চলো। এখন দেখো গাইস, আমি চুরি করে গাড়ি নিয়েছি। হ্যাঁ, শোরুমের মালিক নেই। ও ও ও পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। ড্রাইভিং লাইসেন্স আমি বানিয়ে দেবো, সমস্যা নেই। তো গাইস এখন চলো, আমি কোথায় যাচ্ছি বলো তো গাইস? আমি এখন যাচ্ছি ডোরিমনের বাড়িতে, মানে আমি গ্রামের দিকে যাচ্ছি। তো ভাই লোকেশনটা দেখে না আনলে কি হয়, লোকেশনটা দেখতে হবে। ওকে ওকে, তো গাইস আমি পেয়ে গেলাম লোকেশন। এখন চলো গ্রামের দিকে রওনা দেওয়া যাক। আহা কি মজা। তো ভাই আমরা এখানে গ্রামের দিকে মোটামুটি পৌঁছে গেলাম। আর এখন বাজে দেখো কটা, এখন 10টা 10:30 বাজে। তো গাইস এখন চলো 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 তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ওই যে আমরা এদিক থেকে যাবো এখন। হাহা, অনেকদিন ধরে গ্রামে যাই না গাইস, কিন্তু এখানে পুরো মোড় তো পেয়ে গেছি, এখানে চলেই এসেছি গাইস। এখন চলো সোজাসুজি রওনা দেওয়া যাক। এই যে গাইস এদিক থেকে আমরা গাইস মন্টুর বিয়ে পালন করেছিলাম, আমার এখনো মনে আছে। এই যে এদিকে, ও ভাই ধান, ও ভাই মানুষের ধানের উপর পা দিয়ে দিলাম। তাড়াতাড়ি সরে যাই গাইস, তাড়াতাড়ি সরে যাই, না হলে কি যে হবে। তো ভাই আমি তো এখানে পৌঁছে গেলাম, আর এখানে দুই তিনজন লোক ছাড়া কাউকে দেখতে পাচ্ছি না। তো গাইস চলো সামনের দিকে যাই। আরে ভাই ডোরিমন, ও ভাই ডোরিমন, কিরে ডোরিমন তোর বাড়ি কোনটা?
আরে সামনের দিকে যাচ্ছি।
তোর এই বাড়িটা নাকি?
আরে হ্যাঁ আমার এই বাড়িটা।
তো এটা বিক্রি কেন করতে চাইছিস বল, বল তাড়াতাড়ি বল।
আরে আমার মা অসুস্থ।
হ্যাঁ তো এটা কি বাড়িতে দেখতে ভালোই দেখতে গাইস, গাড়িটা ভালোই দেখতে। তোর জন্য একটা গাড়ি এনেছি, দেখবি নাকি?
আরে আমার গাড়ি দরকার নেই, আমি এই বাড়িটা 100 টাকা দিয়ে বিক্রি করব।
তো তুই এই বাড়িটা তো ভালোই দেখতে, এটা মাত্র 100 টাকা গাইস, এটা মাত্র 100 টাকা, কোনো কিছুই মানায় না।
আরে এটা তো ভুতুড়ে বাড়ি, তাই জন্যই আমি 100 টাকা দিয়ে এটা বিক্রি করছি।
কি ভাই, তোর মাথা খারাপ হয়ে গেল নাকি? এ আবার কি বলছে? কো ভাই, 100 টাকা দিয়ে নাকি গাড়ি বিক্রি? শোন, তোর এই বাড়ি আমি নিতাম না, এ বাড়ি আমার লাগবেও না। শোন, তোকে ওই যে ওদিকে একটা গাড়ি দেখতে পাচ্ছিস, সেই গাড়িটা আমি দিচ্ছি, আমি চলে যাচ্ছি এখন, যা তোর ওই বাড়িটা বিক্রি করে যা, তোর ওই বাড়িটা আর লাগবে না আমার, আমার আর লাগবে না, আমি একটা বাইক স্পন করি। আর ভাই, এই গ্রামের লোকটা বলছে কাহা যা রহে হো, কাহা যা রহে হো। তো গাইস এখন চলো, তো গাইস এখানে একটা গাড়ি স্পন করে আমি চলে যাই। এদিকে ডোরেমন, কিরে ডোরেমন ভালো থাকিস, আমি চলে যাই। সিনচান দিতে বলেছিল, তাই জন্যই আমি এনেছি, এখন যাচ্ছি আমি, থাক। তো গাইস দিয়ে দিয়েছি, চলো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবা, যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি কিন্তু ক্র্যাক করব। Bye bye.